এই কত?
কত কও?
আই 5000 5000 5000 5
2200 রে।
এই 1700 1700 1700 1800 1800 1800।
17 টাকা। এই যাইলো রে।
দেশি কই মাছ। শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে এরকম এক নতুন বাজারে আসলাম চলে, DhakaDohar dubliBazar। এই দেখতেছেন, এই যে দেখাই, এই দেখেন dubliBazar, DhakaDohar dubliBazar। আর এই দুবলি বাজারে এখানে অরিজিনাল আড়িয়াল বিলের মাছ চলে আসে। আর কি কি মাছ পাওয়া যাচ্ছে চলেন দেখি যাই। দেখেন প্রচুর মাছ আসে এখানে, বড় বড় কই মাছ, শিং মাছ, শৈল মাছ। চলেন দেখি। এখানে আসলে আপনারা অরিজিনাল আড়িয়াল বিলের মাছ কিনতে পারবেন। আর এই মাছের দাম কীরকম সরাসরি আপনাদের কিছুক্ষণ পরে নিলাম দেখাচ্ছি। এই দেখেন ডেঙ্গার রুই মাছ। আর দেখেন কত বড় বড় সাইজের কই মাছ, বিশাল বড় বড় আকৃতির মাছগুলো পাওয়া যায় দেশি দেশি এই আড়িয়াল বিলের মাছ, দেশি শিং মাছ,
কথায় কথা বাইরে হয়েছে ওই জায়গায় স্ট্যান্ড আমরা চা খাইবার লাগছি সোহেল আমি।
অরিজিনাল বিলের দেশি মাগুর। এই মাছগুলো কিন্তু এই শীতের মৌসুমে পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে dubliBazar, dubliBazar আড়িয়াল বিলের সম্পূর্ণ মাছই পাওয়া যায়। দেখেন বোয়াল মাছ, কই মাছ ও বইনা মাছ
প্রিয় দর্শক বন্ধুরা, শোল
দেখতেছেন dubliBazar. বাজার আড়িয়াল বিলের বড় শৈল, বিখ্যাত শৈল মাছ।
বিখ্যাত
এই কত?
কত কও রশিদ ভাই?
কত?
ধরো 3500, ধরো
আই 3500 4000 4000 4000 4000 4000 4000 4000। আই 4000 4500 4500 4500।
4500,
I 4500 4500 4500। I 4500 4500 4500। I 4500 5000 5000 5000 5000।
5000,
I 5000 5000 5000 5000 5000। I 5200 5200 5200।
200, 5200,
I 5200 5200। I 5200 5200। I 5200 5200। I 5200 5200 5200। I 5200 5200। I 5200 5300 5300। I 5300 5300 5300। I 5300 5300 5300 5300 5500 5500 5500।
5300 টাকা। প্রায় 15 থেকে 16 কেজি মাছ হবে দর্শক এখানে।
I 5500 5500 5600 5600। I 5600 5600 5600।
5600 সাজা খা
I 5600 5600। I 5600 5600 5600। I 5600 5600। I 5600 5600 5600 5600। I 5600 5600 5600।
না কে কবে
I 5600 5600 5600।
আই 5600 5600 5600 I 5600 5600 I 5600 5600 I 5600 5600 5600 I 5600 5600 I 5600 5600 5600 I 5600 5600 1 2 2.75 3, 1 2 2.75, Shahjahan ভাই 3।
শাহজাহান ভাই 3।
600 5600।
টান দেন।
আরেকশো টাকা কমা, আমি যেটা কইছি, অনেক 100 টাকা কমা। আমি কমা 100 টাকা। এত কথা কন কে বুঝি ভাই?
রে
গজার গজার
এই গজার কত?
কও
ওই গুড়া মাছটা দেন আগে।
কও
গজা দলায় গজা দেখলে মানুষ দলায়।
এই মে টেলিফোন দৌড় আপনার ওই সাইডে থুয়ে না কে আগে থুয়ে হেন।
হ্যাঁ, গজা দেখলে মানুষ 800
এই গজার কত? আই 1000 1000 1200 1200 1300 1300 1300 1400 1400 1400 1400 1500 1500 1500 1500 I 1500 1600 1600 1600 I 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 1600 1600 1700 1700 1700 I 1700 1700 1700 1700 I 1700
1200 1500 17 টাকা।
প্রায় 10-12 কেজি মাছ হবে দর্শক।
1700 1700 1700 I 1700 1700 1700 I 1700 1700 1700 I 1700 1700 1700 I 1700 1700
ময়দা ব্যবসায় গেছে গা।
না মরে নাই,
1700 I 1700 1800 1700 1700 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 1800
শীতে ব্যাগ ধরছে।
তোমার বুঝে খাটলে দাও
1800 1800 I 1800 1800 1800 1800 I 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 I 1800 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 1 2 2.75 1 2 2.75 বাদল ভাই 3।
2.75 2.75, 1 2.5 2.75, বাদল ভাই 3। বাদল ভাই পাইলো আজকের বিজয়ী বাদল ভাই।
ভাই গজার মাছ 10 কেজি গজার আছে।
ওই গুড়াটা দেন আগে।
এই রে বড় বড় গজার দি ওই টেরেতে। এই যাইলো রে পুটি, পুটি আর ট্যাংরা মাছ শীতে শক্ত হয়ে গেছে গা।
এই কত?
বরফ লাগবো না ভাই, অনেক এমনি বেচা পারবেন।
600
হ্যাঁ
এই কত?
600।
1000 1000 1000 1000 1000 1100 1100 1200
বরফ বরফ লাগবো না ভাই।
ওই 1300।
1200 1300 1300 1400 1400 I 1400 1400 1400 1400 I 1400 1400 1400 1400 1400 I 1400 1400 1400 1400 1400 I 1400 1400 1400 1400 1400 1500 1500 1500 1600 1600 1600 I 1600 1600 1600 1600
মাছ আছে এনে। এ বদলো
একের মাছ
1700 I 1700 1700 1700 1700 I 1700 1700 1700 1700 আই 1700 1700 1700 I 1700 1700 1700 I 1700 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 1700 1700 I 1700 1700 1700 1700 I 1700 1800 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
বদলো গেল কই শালার গলা কিনস না এটা? সাদের মাছ এটি, সাদের মাছ। লাগাই কেমন ভাইরাল করুন।
1800 1800 1800 1900 1900 1900 I 1900 1900 1900 1900 I 1900 1900 1900 1 2 2.75 1 2 2.75 গরমা আলঙ্গের ট্রেন।
কারণ ভাই। ডিরেক্ট।
ওই 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 100 টাকা, 500 টাকা, 500 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150, 24 টাকা, 25 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 300 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 100 টাকা, 3500 টাকা, 3200 টাকা, 3200, 32 টাকা, 3200, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300 টাকা, 3300 ঠাকুর ডাক, 3300 টাকা, 3300, 14 টাকা, 1400 টাকা, 3300 টাকা আহেন ঠাকুরদা, আয় 3300 নেন।
দেশি দেশি কই মাছ
না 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 দাদা কম নাই, কম।
3300 টাকা বিক্রি হলো।
পাকে 1300 বেশি কোন ভাই, পাকে 1300 তিনজন, পাকে 1300 টাকা, পাকে 1300, পাকে 1300 টাকা, পাকে 1300 টাকা। ভাই আপনি টাকা দেন।
নিচেটা শোনেন, নিচেটা শোনেন, ভাঙা ভাঙা।
পাকা 1300 টাকা বিক্রি হয়ে গেল। দেশি কই মাছ, দেশি কই।
ভাই 1300 টাকা লোন, এই তো পরে যাবো খালি আপনি এলান। এর মধ্যে।